মহম্মদবাজার ব্লকের আঙ্গারগড়িয়া গ্রাম পঞ্চায়েতের একেবারে ঢিলছড়া দূরত্বে ক্যানেল পাড় থেকে একটি সদ্যজাত শিশুকে উদ্ধার করা হয়েছে আজ। বিভিন্ন লোকাল সূত্র অনুযায়ী জানা যায় যে দীর্ঘদিন এখানে কিন্তু এইভাবে বাচ্চা পড়ে থাকে। এর আগেও কিন্তু আজ এটা হচ্ছে চতুর্থতম বাচ্চা যে এখানে আজকে পড়ে থাকতে দেখা যায়। সেখানে গ্রামবাসীরাও এই তৎপরতার সঙ্গে প্রশাসনকে খবর দেন এবং সকালে ড্রাইভার একজন খবর দেন লোকাল যে ভিপি অর্থাৎ ভিলেজ পুলিশ, ওনাকে খবর দিলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানানো হয় এবং প্রশাসন সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে কাজ করে এবং কাজ করার পাশাপাশি যে শিশুটি যাতে সুস্থ সবল থাকে সেই হিসাবে বিপিএসসিতে ভর্তি করার পাশাপাশি প্যাটেলনগরের যে নার্স এবং ডাক্তাররা উপস্থিত ছিলেন তারা কিন্তু যথাযথ ব্যবস্থা নেন এবং শিশুটিকে ভালো রাখার জন্যে সমস্ত রকমের চেষ্টা করে গেছেন। শিশুটির বর্তমানে ওজন আমরা দেখেছি দু কিলো ছশো গ্রাম এবং শিশুটিকে বর্তমানে রেফার করা হয়েছে সিউড়ি সদর হাসপাতালে। সেখানে সিডাব্লিউসি এবং ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের স্যারের সঙ্গে কথা বলে জানা যায় যে শিশুটি বর্তমানে সেখানে থাকবে সুস্থ অবস্থায় এবং আমরা পরবর্তীতে যে আমাদের চাইল্ড অ্যাডপশন এজেন্সি আছে তার মাধ্যমে শিশুটিকে দেওয়ার ব্যবস্থা হবে। কিন্তু এখন শিশুটি কোনোভাবে কাউকে দেওয়া যাবে না, শিশুটিকে বাঁচিয়ে রাখাটাই আমাদের মূল উদ্দেশ্য। পাশাপাশি পরবর্তীতে আমরা যে শিশুটিকে যে সা বা আমাদের যে অ্যাডপশান এজেন্সি আছে সেখান থেকেই কিন্তু শিশুটিকে পরবর্তীতে তাদের দেওয়ার ব্যবস্থা হবে। কারণ লোকাল লোকজন কিন্তু প্রচুর ভিড় করে ফেলেছিল এলাকায় যে আমাকে বাচ্চাটি দিন, ও আমাকে, উনি বলেন আমাকে, এরকমভাবে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন আজ প্যাটেলনগর হাসপাতালে কিন্তু ভিড় জমিয়েছিল। সেখানে পুলিশের তৎপরতায় তাদেরকে কিন্তু বোঝানো গেছে তারা কোনোভাবে বাচ্চা পাবে না। এটা একেবারে যে সিউড়ি সদর হাসপাতাল বা সিউড়ি যে অ্যাডপশান এজেন্সি আছে তাদের মাধ্যমেই বাচ্চা নিতে হয় এবং তারাই বাচ্চা দেয়। সেভাবে আমরা লোকাল এনজিও হিসাবে তাদেরকে বুঝিয়ে বাড়ি পাঠানোর ব্যবস্থা করি। আমরা আপাতত এখন বাচ্চাটিকে যে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সেইভাবেই তাদের ব্যবস্থা করা হয়েছিল। আর পুরোপুরি এই কাজে সহযোগিতা করেছেন আমাদের মহম্মদবাজার পুলিশ তরফ থেকে তপাই বিশ্বাস মহাশয়। উনি একেবারে অ্যাম্বুলেন্স সহ সমস্ত কিছু পরিষেবা কিন্তু দিয়ে গেছেন, যাতে এখানে কোনো রকমের সমস্যা না তৈরি হয় সেই জন্যে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে দুইজন কনস্টেবলকে রীতিমতো রেখে দেওয়া হয়েছিল যাতে কোনো রকমের সমস্যা না হয়। তো আমরা আঙ্গারগড়িয়া পঞ্চায়েতের কিছু সদস্যর সঙ্গে কথা বলবো বা এলাকার লোকজনের সাথে কথা বলবো যে এখানে কেন এরকম হচ্ছে।
আজকে সকালবেলায় একটা সদ্যজাত শিশু কেদারমাতা কালীর যে রাস্তা রাস্তার যে ক্যানেলের ময়ূরাক্ষী ক্যানেলের ব্রিজের সামনে একটায় ঝোলার মধ্যে, থলের মধ্যে একটা সদ্যজাত শিশুকে পাওয়া যায়। সেই শিশুটা আঙারগড়িয়া গ্রাম পঞ্চায়েতের আঙারগড়িয়া মোড়ের কিছু বাসিন্দা এবং সাধারণ মানুষ প্রশাসনকে খবর দিয়ে সেটাকে আঙারগড়ি মহম্মদবাজার থানার ওসি তাপাই বিশ্বাসের তত্ত্বাবধানে সেই শিশুটাকে উদ্ধার করে মহম্মদবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সেটা ভর্তি করে এখন সেই শিশুটি সুস্থ অবস্থায় আছে। এর জন্য মহম্মদবাজার প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওটা হাজির হবো আমি হৃদয়।